আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে টাঙ্গাইলের মানুষ কিভাবে টিনের ঘর তৈরি করে তো এই কাজগুলো দেখাবো। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনাদের ঘরের কাজগুলো কিভাবে কাজগুলো স্টার্ট করা হয় প্রথমে, তো এই কাজগুলো দেখাবো। তো আসলে এখানে দেখতেছেন একটি ঘরের কাজ চলতেছে আমাদের, বারান্দাওয়ালা টিনের ঘরের কাজ। সিমেন্টের খুঁটি দিয়ে দেখেন, প্রথমে কিন্তু সিমেন্টের খুঁটি গেড়ে তারপরে কিন্তু কাঠগুলা সেটিং করতে হয়। কাঠগুলা সেটিং করা শেষ হলে তারপরে এগুলো টিনগুলা কিন্তু পরানো হয়। এই যে এভাবে টিন দিয়ে বেড়া দেওয়া হয়। আর তারপরে নিচে যে অংশগুলো দেখতে পাচ্ছেন, এখানে টিনের বেড়ার নিচ থেকে 1 ফুট ওয়াল হবে, তারপরে কিন্তু ফ্লোর হবে। এটাকে আমাদের অঞ্চলে বলে হাফ ওয়াল টিনের ঘর। দেখেন এখানে এক একজনে এক এক টিন দিয়ে কাজ করে। তো এটা এই সাধারণ টিন দিয়ে কাজ করা হইতেছে, রঙিন টিন না কিন্তু এটা। কেউ রঙিন টিন, রঙিন টিনের বেশ কয়েকটি কালার আছে, সাধারণ টিনের বেশ কয়েকটা কালার আছে। তো এইভাবে কিন্তু আমাদের অঞ্চলে ঘরে কাজ করে। প্রথমে সিমেন্টের খুঁটি গেড়ে কাঠগুলা সেটিং করা হয়, সেটিং করা শেষ হইলে তারপরে টিনগুলো এভাবে পরানো হয়। প্রত্যেকটা চালে বেড়ায় এভাবে কিন্তু টিন পরানো হবে। তারপরে কিন্তু রাজমিস্ত্রি নিচে মাটি খুঁড়ে নিচ থেকে লেবার দিয়ে তারপরে কিন্তু এই ওয়ালগুলো এখানে তৈরি করবে, একদম ভিটি এ টু জেড তৈরি করবে। প্রথমে ডোয়াগুলা কাটা হবে, তারপরে মাটি দেওয়া হবে ভিতরে, তারপরে ভালো করে পিটিয়ে প্রসেস করে তারপরে কিন্তু ফ্লোরটা কেউ টাইলস করে, নেট ফিনিশিং করে, এরকম কাজ চলবে। তো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক দেবেন। আর ভালো কোয়ালিটির অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ির ভিডিও পেতে আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। আর বাড়ি তৈরি সম্পর্কে একটা ধারণা পাবেন যে আসলে কোন ধরনের ডিজাইনে ঘর করলে কত টাকা খরচ হয়, কোন টিন দিয়ে ঘর করলে কত টাকা খরচ হয়, একটি ঘরের সামনে কীরকম ডিজাইন হবে, বারান্দার ডিজাইনটা কীরকম হবে, ঘরের ভিতরে রুমগুলো কীরকম হবে, কোথায় বাথরুম, কিচেন, টয়লেট করবেন, এরকম তথ্য নিয়ে কিন্তু আমার ভিডিওগুলো আপলোড করা। এইগুলো কী কাঠ দিয়ে আপনারা ঘর দিবেন, খুঁটিগুলোর উচ্চতা কত, পাশে কত ইঞ্চি, কী রড দিয়ে এই খুঁটিগুলো বানানো হয়েছে, কী কাঠগুলো ব্যবহার করবেন, কোন ধরনের টিনের দাম কীরকম, এরকম তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিবেন। আর আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দেবো, ওখানে সঙ্গে। আর যারা অনেক সুন্দর ডিজাইনের ভালো কোয়ালিটির মানসম্মত ডিজাইন সম্পন্ন টিনের ঘর তৈরি করতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ভিডিও আছে। তো এরকম যদি কেউ ঘর তৈরি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ মিস্ত্রি সাপ্লাই দিয়ে থাকি। তো সারা বাংলাদেশ গিয়ে আমাদের মিস্ত্রিগুলো এরকম টিনের ঘরে কাজ করে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।